প্রাণে বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি। আমার একটা এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে পেতেও এই পেজের লিঙ্ক দেওয়া থাকবে। এবং এই আজকের এই ধান কাটার মৌসুমে একদম ক্ষেতের থেকে কৃষকদের সঙ্গে নিয়ে ভিডিওটা করেছি। এই যে এই ধান 29 90 দিনে অর্জিত হয়েছে, সোনালী ফসল হয়েছে আমাদের আহার জোটে। এই যে জমির অনার এবং এই যে এটা হচ্ছে ক্যাপ্টেন, এই যে এরা যারা চারজন চারজন আটজন আটজন কাটছে, এই আটজনের এই ক্যাপ্টেন এই ভাই। তো এই মৌসুম হলে দেখেন এদের পোশাকের অবস্থা দেখেন, এরা এই মানুষের মুখের আহার জোটাচ্ছে ঘামে। এই দেখেন এদের গায়ের একটা অন্যরকম একটা গন্ধ আছে ঘামের এদের। আমি নিজে জানি, আমি কৃষকের ঘরের সন্তান। হয়তো এই ভিডিওটা যারা দেখবেন এই সকল ভাইদের জন্য মন থেকে স্যালুট দেবেন। এদের কিন্তু অনেক চাওয়া পাওয়া নাই। কি মুরব্বী একটু বলবেন কি বেশি চাওয়া পাওয়া আছে জীবনে চলতে?
না, বেশ চাওয়া পাওয়া আমার নেই, আমার চাওয়া পাওয়া নেই।
একদম। হ্যাঁ, কয় ছেলে মেয়ে আপনার?
আমার চারটে মেয়ে।
চারটে মেয়ে। আলহামদুলিল্লাহ, আপনি চারটা রাজকন্যা। আর এই যে জমির মালিকের সঙ্গে কথা বলি, এই যে জমির মালিক যার এই কতদিন পরিশ্রম দিলেন এখানে?
90 দিন।
90 দিন। আর 90 দিনে ধান এখন ঘরে তুলে নিচ্ছেন। এখন আনন্দ তো অন্যরকম, জামাই দাওয়াত করবেন, জামাই মেয়ে আসবে খাওয়াবেন, এরকম ঋণ পান আছেন সেগুলো শোধ করবে।
ঋণ পান আছে সেগুলো শোধ করবো।
তো কৃষকও তার এই ধান ফলাতে গিয়ে ঋণ হয়েছে, এটা বিক্রি করে সে তার ঋণ পরিশোধ করবে এবং এভাবেই মানুষের দৈনন্দিন জীবন চলে। এরাও প্রতিটা মানুষ কথা বলেছি। আপনি কেমন আছেন দৈনন্দিন জীবন একটু বলবেন যে কেমন আছেন আপনি?
সারের দোকানে ঋণই আছি, মানে ওই জিনিসটা দিয়ে পারলে পরে আমরা এখন ভালোভাবে চলতে পারবো, আবার নিয়ে কাজ করতে পারবো,
হ্যাঁ, আবার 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 একটা ফলন এখানে ফলাতে পারেন।
করাতে পারবো।
তা আসলে সরকারি সহায়তা সবাই আসলে পায় না। তো এই কৃষক ভাইরও সেম অবস্থা, যে এই এই ফলনটা হয়েছে, এই সোনালী ফলন, এই ফলনের এই দেখেন এই ধানগুলা, এই যে দেখো বাইলে বাইলে ধান, এই ইনশাল্লাহ খুব ভালো উৎপাদন ফলন হয়েছে ওনার ক্ষেতে।
ইনশাল্লাহ খুব ভালো ধান,
তো উনি যেন এটা আসলেই পরিপূর্ণ ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থাটা করা উচিত। আমার এই ভিডিওটা যারা দেখছেন, কৃষকের ঘামে অর্জিত আমাদের আহার অন্ন জোটে, সেই কৃষক যেন থাকে দুধে ভাতে। সবাই আমার এই কৃষক ভাইদের এই মাঠ থেকে সবাই একটু এদিকে একটু সবাই একটু বলবেন, সবাই কেমন আছেন বলবেন, সবাই কেমন আছেন সবাই একটু বলেন।
সবাই আসে, সমস্যা নেই, সবাই ভালো আছে, খুব ভালো আছে
সবাই ভালো আছে।
আচ্ছা দেখেন এরা ধান কেটেও এই যে ঘাম, এই যে পোশাক, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারাও ভালো থাকবেন এবং কৃষক ভাইদেরকে মন থেকে রেসপেক্ট। আল্লাহ হাফেজ।
বৃষ্টি বাদল কম, তাতে আমরা ধান কাটে খুব আরাম পাচ্ছি।
ইনশাল্লাহ।